Welcome to Haizhiyun Park.
যখন আপনি ভাবেন চীন, আপনার মাথায় প্রথমে কি আসে? ব্যস্ত শহর, আধুনিক ভবন, হাই স্পিড ট্রেন। কিন্তু আজ আমি আপনাকে নিয়ে চলেছি এক ভিন্ন এক চীনে, এক শান্ত, প্রাকৃতিক আর সৌন্দর্য ভরা জায়গা, Haizhiyun Park, Dalian শহরের বুকে লুকিয়ে থাকা এক নীল সবুজের জগতে। আমরা এখানে যাচ্ছি ঘুরতে আর একটু সময় কাটাতে, ঠিক সমুদ্র ধারে। আর সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি টানাটানি না করে দেখে ফেলুন, কারণ সামনে আসছে দারুণ কিছু গল্প।
যদিও এই গাড়িটার মধ্যে দুইজন যাওয়ার সিস্টেম নাই, বাট আমরা যাচ্ছি। ইলিগাল, বাট আমরা লিগাল করছি, বাঙালি।
দেখতে দেখতে আমরা চলে আসি Haizhiyun পার্কের একদম গেটে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো টিকিটের প্রয়োজন হয় না, চাইলেই যে কেউ ঢুকতে পারে এখানে। এবং এরই ফাঁকে আপনাদের মাঝে আমি শেয়ার করব Haizhiyun Park সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। Haizhiyun পার্কের বাংলা অর্থ সমুদ্র সঙ্গীত পার্ক। এটি ডালিয়ানের দোংগাংয়ে অবস্থিত একটি আধুনিক সমুদ্রবর্তী পার্ক। পার্কটি দু হাজার দশ সালের পর থেকে ধাপে ধাপে গড়ে তোলা হয়েছে, যার মূল উদ্দেশ্য ছিল শহরের জন্য একটি মুক্ত প্রাকৃতিক জায়গা তৈরি করা, যেখানে পরিবার, বন্ধু কিংবা কাছের মানুষ নিয়ে একটু সময় কাটাতে পারে। এই পার্কটি ইয়েলো সির উপকূলে অবস্থিত এবং এখানকার মূল আকর্ষণ হলো বিশাল বিস্তৃত সাগর পাড়ের লাল ওয়াকওয়ে, দৃষ্টিনন্দন ভাস্কর্য, সবুজ বনানী আর সুন্দর ছায়াযুক্ত বেঞ্চ।
এখনো যেতে হবে অনেক দূর, অনেকটা পথ বাকি। আহ, এখানে অনেক সময় লাগে, বাট আমি চেষ্টা করছি খুব কুল ভাবে এটা শেষ করার। দেখা যাক, আল্লাহ ভরসা।
কথা বলতে বলতে কখন যে চলে এসেছি সেকেন্ড বেস ক্যাম্পে। সেকেন্ড বেস ক্যাম্পটি মূলত এমন একটি জায়গায় যেখানে এসে কেউ বা ছবি তুলছে, কেউ বা গান বলছে, কেউ বা রেস্ট নিচ্ছে। আমিও তার ব্যতিক্রম নই, আমিও একটু রেস্ট নিয়ে ছুটে চলেছি পরবর্তী ধাপের জন্য। এখানে দেখতে পাচ্ছেন উঁচু নিচু পাহাড়টা। এই পাহাড়টা একটু ডিফিকাল্ট হলেও আমি চেষ্টা করেছি এখান থেকে ওঠার, কারণ এইসব অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে একটু যদি ডিফিকাল্ট না থাকে তাহলে পুরো জার্নিটাই পানসে মনে হয়।
যত উপরে যাচ্ছি এক একটা ধাপ পার করলে এক এক রকম সুন্দর। আসলে এখানে প্রত্যেকটা স্থান এমনভাবে সাজানো গোছানো, আসলে it's really amazing, খুবই সুন্দর, খুবই সুন্দর এখানকার সবকিছু।
এই পার্কের উল্লেখযোগ্য দিক হলো এর আর্কিটেকচার। মডার্ন ডিজাইনের ওয়াকিং টেলার, বড় বড় পাথরের সাজানো সৈকত এবং সূর্যাস্ত দেখার জন্য নির্দিষ্ট ভিউ পয়েন্ট, সব মিলে এটি যেন শহরের মধ্যে লুকানো এক ছোট্ট স্বর্গ। এখানে আরও আছে ছোটদের জন্য খেলার জায়গা, ফিটনেস যন্ত্রপাতি, এমনকি কিছু জায়গায় বসানো হয়েছে মিউজিক্যাল স্পিকার, যা নরম সুরে গান বাজায়, যা হাইজেন নামটির সঙ্গে দারুণভাবে মানিয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে কখন যে চলে এসেছি হাইজেন পার্কে একদম শেষ প্রান্তে, এটাকে এখানকার লোকজন বলে শেষ বেস ক্যাম্প। এখান থেকে চারপাশটা একেবারে খুলে গিয়েছে, একদিকে সবুজ পাহাড় আর অন্যদিকে চোখ জোড়ানো নীল সমুদ্র। এখানে সবাই থেমে গিয়েছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আর কেউ চুপচাপ দাঁড়িয়ে দেখছে এই অপার সৌন্দর্য। প্রকৃতি আর শহরের মেলবন্ধন যেন এক নিঃশব্দ কবিতা। এটা শুধু একটা ভ্রমণ না, বরং এক ধরনের অভিজ্ঞতা, এক ধরনের ফিলিংস, যেটা ভিডিও ধারণ করা অনেক কঠিন। আমরা শেষ বেস ক্যাম্পে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই এবং যে পথ ধরে এসেছিলাম ঠিক ওই পথ ধরেই যাচ্ছি। এখানে বলে রাখা ভালো, এখানে আরও কয়েকটি পথ রয়েছে, বাট আমি এই পথ ধরে যাচ্ছি কারণ আমাদের সময় একটু স্বল্পতা ছিল। তবে আপনারা কখনো যদি ডালিয়ান শহরে আসেন তাহলে HaizhiyunPark মিস করবেন না। এখানে আসলে বুঝবেন প্রকৃতি আর সমুদ্রের মাঝে কত সুন্দরভাবে সামঞ্জস্য হতে পারে। আজকে এই ভ্রমণ এখানেই শেষ করছি। তবে HaizhiyunPark নিয়ে আমি আরেকটি ভিডিও করব, যেখানে অন্য একটি রাস্তা ধরে যাব এবং এই পার্কের সৌন্দর্য ঠিক অন্যভাবে তুলে ধরব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজকে লাইক করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন, এবং আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী পরবর্তী ভিডিও বানানোর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।